আজকে একদম রাধা মাধবের সামনে, কি সুন্দর আনন্দ লাগছে। তো মায়াপুরে আপনারা এসছেন, মায়াপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই হার্দিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা মায়াপুরে এসছেন রাধা মাধবের গেস্ট। আর এই মায়াপুরে যে আপনারা এসছেন, এটা আপনাদের অত্যন্ত পূর্ব পূর্ব জন্মের সুকর্মের ফল স্বরূপ আপনারা আজকে শ্রী শ্রী রাধা মাধবকে দর্শন করতে পারলেন। শ্রীধাম মায়াপুরে এসছেন, এখানে গঙ্গা আছে, দেখেছেন আপনারা গঙ্গা? গঙ্গা স্নান করেছেন? করেননি। এখানে অন্য অন্য জায়গায় যে গঙ্গা আছে সে থেকে মায়াপুরের গঙ্গা অত্যন্ত শ্রেষ্ঠ। কেন? এইখানে মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই গঙ্গাতে সাঁতার কেটেছেন, সেখানে তিনি লীলাবিলাস করেছেন। উনার গা, উনার শরীরটা হচ্ছে চন্দন চর্চিত, সেই শরীরের চন্দনের সেন্ট এখন আপনি গঙ্গায় স্নানে যাবেন, সেই জলটা শুকবেন, দেখবেন সেই চন্দনের সেন্ট এখনো আপনি পেতে পারবেন। হ্যাঁ, সেই মহাপ্রভুর গাত্র স্পর্শ, তিনি সেখানে সাঁতার কেটেছেন, হ্যাঁ, জলকেলি করেছেন, ভক্ত সঙ্গে অনেক লীলাবিলাস করেছেন। তো সেই গঙ্গায় যারা স্নান করবে, সেই গঙ্গা যারা দর্শন করতে পারবে, সে গঙ্গায় হাওয়া যাদের গায়ে লাগবে তারাও পরম সৌভাগ্যবান সৌভাগ্যবতী হতে পারবে। তো আপনারা অনেক ভাগ্যবান ভাগ্যবতী, শ্রীধাম মায়াপুরে আপনারা এসছেন। এখন আমাদের মন্দিরে সন্ধ্যা আরতি কীর্তন নৃত্য দর্শন করলেন, আপনারা নৃত্য কীর্তন করেছেন, ভালো লেগেছে? তো আপনারা আরও বেশি ভাগ্যবান, কেননা আপনারা সন্ধ্যা আরতি দর্শন করেছেন। এই সন্ধ্যা আরতি কারা করে? গান যখন গেয়েছিল কীর্তন শুনেছিলেন? হ্যাঁ, কি আরতি করছে? ব্রহ্মাদি দেবতারা আরতি করছে, আর আপনারা সে আরতিটা দেখলেন। আর নৃত্য করছে কারা? শিব, শুক, নারদ, এরা সবাই গানে নৃত্য করছে, আর আপনারা সেইখানে উপস্থিত আছেন। তাহলে কি আপনারা ভাগ্যবান কি নাই? ভাগ্যবান, অতিশয় আপনারা ভাগ্যবান। তো এটা আপনারা সেখানে শিব, শুক, নারদ আদির সঙ্গে নৃত্য কীর্তন করেছেন। এখন কৃষ্ণ অর্জুন সংবাদে শ্রীমদ্ ভাগবত গীতা শ্রবণের পর আপনারা পুরা ফুল চার্জ হয়ে যাবেন। তারপরে যখন মায়াপুর থেকে গৃহে যাবেন, তখন আপনাদের শরীরে আলাদা শক্তি অনুভব করতে পারবেন, একটা দিব্যতা অনুভব করতে পারবেন। আর ধামে আসার উদ্দেশ্য হচ্ছে সেটাই।
ধামে আসতে হয় একটা দিব্য শক্তি নিয়ে আবার গৃহে ফিরে যেতে হয়। আর সেখানে দিব্য শক্তিটা কি করে পাওয়া যাবে? ধামে এসে তীর্থ দর্শন, তীর্থ স্নান, তীর্থ যারা ধামবাসী রয়েছে তাদের থেকে ভগবানের গুণগাথা শ্রবণ, কীর্তন, আর তীর্থ থেকে কিছু মূল্যবান জিনিস যেটা আমাদের জীবন সুরক্ষা প্রদান করবে সেটা সাথে করে নিয়ে যাওয়া, সেটা হচ্ছে আমাদের জীবনের সুরক্ষা কবচ হয়ে থাকবে। আর সেটা যখন আপনি দেখবেন তখন কার কথা মনে পড়বে? ধরুন আপনি একটা কিছু কিনে নিয়ে আপনার ঘরে টেবিলে পরে রাখলেন, কাজের থেকে আসলেন, কোনো সময় আসলেন, ওটা দেখলেন, কোথার কথা মনে পড়বে? এই দুইজনের কথা মনে পড়বে, হ্যাঁ কি না? মায়াপুরে গিয়েছিলাম, রাধা মাধব দেখেছি, আরে প্রসাদ খেয়েছি, কি সুস্বাদু টেস্ট, আর সেখানে কীর্তন করেছি, গৌরাঙ্গ মহাপ্রভু দর্শন করেছি। তাহলে সেই বস্তুটার সঙ্গে এই সব কিছু ভিডিওগুলো সেভ হয়ে থাকলো। আর যখনই আপনি ওটা দেখবেন অটোমেটিক ভিডিওটা অন হয়ে যাবে, তখন আপনার মেমোরি থেকে সেটা সবগুলো অটোমেটিক প্লে শুরু হয়ে যাবে। কিছু সময়ের জন্য আপনি সেটা অনুস্মরণ করতে পারবেন, হ্যাঁ কি না? তা আপনারা কি নিয়ে যাবেন মায়াপুর থেকে ভাবছেন? তো ক্লাস চলাকালীন সময় আপনারা ভাবুন কি নিয়ে যাবেন সব থেকে মূল্যবান জিনিস মায়াপুর থেকে। যার যেমন সমর্থ কিছু একটা ভগবানের কাছে প্রার্থনা করবেন। সংসারে থাকা অত্যন্ত কষ্টকর, হ্যাঁ কি না? খুবই কষ্টকর। আর সেই ভগবানের কাছে এখন এসছি, উনি যদি করুণা করেন, আর কবে নিতাই চাঁদের করুণা হইবে, সংসার বাসনা আমার কবে তুচ্ছ হবে। তো নিতাই চাঁদ যদি কৃপা করে, করুণা করে, তাহলে এই দুঃখময় সংসার থেকে মুক্তি লাভ করা যেতে পারে। তো প্রার্থনা করুন ভগবানের কাছে, শ্রবণ কীর্তন করুন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতা থেকে পাঠ করে শ্রবণ করব, সেখান থেকে আমরা কিছু শিখব, আর আমাদের গৃহে গিয়ে সেগুলো আমাদের জীবনে পালন করব। অর্জুন যেমন সংসার জয় করেছিলেন, মহাযুদ্ধে তিনি জয়লাভ করেছিলেন, আমরাও এখানে সংসারে যুদ্ধ করছি, করছি কি না? পেটের জন্য যুদ্ধ, বাড়ির জন্য যুদ্ধ, সব কিছুর জন্য, দেশের জন্য যুদ্ধ, বেঁচে থাকার জন্য কঠোর যুদ্ধ আমরা করছি। তো যাই হোক, এখন আমরা একটা ছোট্ট রাধা মাধব ভজন কীর্তন ভজন করে তারপরে আজকে আমরা শ্রীমদ্ ভাগবত গীতা শ্রবণ করব। যারা আপনারা কুপন করেছেন, আপনাদের 8:30 থেকে প্রসাদ হবে।
8:30টায় আমাদের রাধা মাধব ঘুমাতে যাবেন, 8:15-তে উনি ডিনার করবেন, তারপরে ওনার আরতি হবে, শয়ন আরতি। শয়ন আরতি দর্শন করে আপনারা ভোজন করে আপনারাও গিয়ে শয়ন করবেন। তারপরে কালকে মঙ্গল আরতিতে চলে আসবেন, দেখবেন ভগবানকে আরো সুন্দর লাগছে। ঠিক আছে, আসবেন তো? ওকে, সবাই আমার সঙ্গে কীর্তন করার চেষ্টা করবেন। এখন আমরা জয় রাধা মাধব কীর্তন করে তারপর গীতা শ্রবণ করব। হরে কৃষ্ণ। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। সবাই হাততালি দিয়ে জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। গোপীজনা বল্লভ গিরিবরধারী। গোপীজনা বল্লভ গিরিবরধারী। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন। যমুনা তীর বনচারী। যমুনা তীর বনচারী। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।